আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে এখন প্রায় সন্ধ্যাবেলায় বলে তো মাগরিবের আজান পড়ে গেছে, তানভীর নামাজে গেছে। তো এই যে যে কাপড় চোপড়গুলো ধুইছিলাম, ভাবলাম যে ভাঁজও করবো আর আপনাদের সঙ্গে কিছুটা কথাও বলবো। তো কথা হচ্ছে যে তানভীরের তো পরীক্ষা শেষ, আজকে আপনাদের ভাইয়া হঠাৎ করে বলতেছে যে তানভীরকে হলো সুন্নত দিয়ে দিবে। তা বলার কারণ কি, সকালবেলা যখন পরীক্ষা শেষ করে আমি আসছি, তো ওর হলো বন্ধু, মানে বন্ধু সব এক একই সঙ্গে পড়ে, তো দুইজনকে সুন্নত দিবে। তোর বাবাকে এসে বলছে যে বাবা হলো আবু সাইমকে আর তালভিকে হলো মুসলমানি দিয়ে দিবে, তাই বলছে। বলছে তোমাকেও দেবো, তো ভয় পাচ্ছে নিবে না। তো আসলে ছেলেরও কিন্তু সুন্নত দেওয়ার বয়সটাও হয়ে গেছে, আর ও অনেকটু মোটা সোটা, দেখতে শুনতে ভালো গুলুমুলু, তোকে দেওয়ারও সময় হয়ে গেছে। আপনাদের ভা চিন্তা ভাবনা করে বলছে যে দিবে। তো কবে যে দিবে আমাকে, আমি বলছি যে মানে এই ছুটির মধ্যেই দিবে কিংবা স্কুল শুরু হওয়ার ভিতরে, আর একটা মাসই তো ছুটি, তো এর মধ্যে যদি দেওয়া যায় তো ভালোই হবে, ওরও ছুটি থাকবে, স্কুল মানে কামাই যাবে না এগুলো নিয়ে। তো আপনাদের ভাই বলতেছিল। তো এখন যে জিনিসের দাম, এগুলো কিন্তু এখন অনুষ্ঠান করার মতো, মানে যাদের একটু আর্থিক অবস্থা খারাপ, হাতের অবস্থা যাদের খারাপ থাকে, তাদের কিন্তু এগুলো না করলেই চলে। আমিও আপনাদের ভাইকে সেটাই বললাম যে দেখো আমাদের কিন্তু দেওয়ার লোক নাই সেরকম, তো যেটুকু করব নিজের আয়ত্তে বুঝে করব। তো আপনাদের ভাইয়াও সেটাই বলল। তো একটা মাত্র ছেলে, আশা তো জাগে, আশা জাগে না, তো করব অল্প বিস্তর করে, মানে একেবারে যাদেরকে না বললেই না। দুইটা ননদ আছে, আমার দুইটা বোন আছে, আবার যে দেবর আছে, ভাসুর আছে, আমার ভাই আছে, ছোটখাটো করে একটা করা যাবে, সমস্যা হবে না। আসলে আশা আছে, দেখা যাক। আপনাদের ভাইয়া হঠাৎ করেই বলল, তো আপনাদের বলতে পারছি না যে কবে এটা হবে, যেদিনকে হবে সেদিনকে তো জানতেই পারবেন। তো আমি আর বললাম যে অত কাউকে বলার দরকার নেই, হলো হাসপাতালে চুপ করে নিয়ে যাবা আর সুন্নত দিয়ে নিয়ে চলে আসবা, এটাই হয়তো বা ভালো হয়, চুপচাপ। আর অতিরিক্ত ছাগলের বাচ্চা ডাকাডাকি করতেছে,
<laughs> ছাগলের বাচ্চারা বোঝে তুমি ভিডিও করছাও।
ভিডিও করার সময় তখন হলো এই প্রবলেমগুলা হয়।
তো দেখি আল্লাহ নসিবে কি রাখছে সেটাই করব। আর আমার অনেক শখ যে আমার খুব ছোট কালে যখন আমার বয়স হয়তো বা পাঁচ ছয় ছয় সাত বছর, এখন যেমন তানভীরের বয়স, তানভীরের তো এখন যেটা দেখবি সেটা মনেই থাকবে। তো এরকম সময় হলো আমার ভাইকে সুন্নত দিছিল, সে ঢোল রগর বাজায়, ওরকম আমার খুবই ইচ্ছা। তো আল্লাহ মাবুদ ভালো জানে আশাটা পূরণ হবে কিনা বলতে পারছি না, কারণ এগুলো করতেও কিন্তু অনেকটা মানে যত বড় শখ তত বড় টাকাও লাগবে। আপনার ভাইকে বললাম, তো দেখি ইনশাল্লাহ আশা আছে কি করা যায়। আমাদের ভাইয়া মাইকও রেখে এখন যাচ্ছে হলো সাইকেলে, তাও তো প্রায় ষোলো সতেরো বছর পরে নাকি সাইকেলে হাত দিছে। এই যে হ্যাঁ হ্যাঁ, এ গিয়ার বাড়া দে, গিয়ার কি করতে হলে যা। হ্যাঁ, আর এই যে একটা সাফুয়া বুড়ি, সকালবেলা লি মেলা এখন ছাদে ছিলাম আমি, খুঁজে ঘুম ঘুম, হ্যাঁ পারবে না। ওখানে কি করছে সব গাদনের করতেছে, ওই যে ওইখানে সব তান তানরা মিলে সবাই গাদনের নাক র্যাকেট খেলার কোট বানাই দিচ্ছে। আর আবির গেছে হলো সাইকেলের গিয়ার ঠিক করতে। আসলে এগুলো চালায় না তো, এমনি সাইকেল চালানো যায় কিন্তু গিয়ারওয়ালা সাইকেলটা চালানো যায় না। তো ওই যে এখন মাগরিবের কিছুক্ষণ আগে আপনাদের ভাইয়া হলো তরকারি নিয়ে আসছে। তরকারি একেবারেই তরকারি ছিল না কো, তো দুপুরবেলা খাওয়া হয়েছে, সকালবেলা এমনিও কেউ খায় নাই। এদিকে তানভীরের ম্যাম ফোন দিছিল হঠাৎ করে, তো নয়টার সময় ফোন দিছে যে আজকে আবার পরীক্ষা হবে। তো এই জন্য আর কিছু মানে সকালবেলার কোনো খাবারই বানাই নাই, তানভীরকে নিয়ে স্কুলে চলে গেছিলাম। তো আস্তে আস্তে সব বাচ্চাদেরকে ফোন দিয়ে ডাকবে, তারপরে আসবে, অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছিলো ওখান থেকে আসতে আসতে, এই জন্য আর সকালবেলার খাবার বানানো হয় নাই। আসার পরে আস্তে আস্তে আর কি সাড়ে এগারোটা বেজে গেছে, তো প্রায় দুপুরের খাবার টাইম। তো তখন আর কি খাবার বানাবো, কোনো তরকারি ছিল না। আপনাদের ভাইয়ের কাছে বলবো তো সেটাও বলা হয় নাই যে তরকারি নাই। তো মসুরের ডাল ছিল ঘরে, তো তখন হলো মসুরের ডালটা ভর্তা করে ভাত রান্না করে ডিম ভাজি করে দুপুরে খাওয়া হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। রাত্রের খাবারের জন্য এখন আবার ভাজি করতে হবে, ভাত করতে হবে। ভাজি করব কারণ রাত্রে তো শুধু অল্প অল্প খাওয়া হয়, তো এখন ঝোল তরকারি করার কোনো প্রশ্নই ওঠে না, এজন্য হালকা একটু ভাজি করব। আর তরকারিও নিয়ে আসছে খুবই অল্প, শুধু বেগুন, আলু আর হলো ফুলকপি নিয়ে আসছে, তো এগুলো দিয়েই আর কি ভাজি করব।
তো আমি এখানে কিছু কাঁচা টমেটো কুচি করে কেটে নিছি। তো এটা হলো লবণ দিয়ে চেটকাইয়ে তারপরে এখানে যে আলু বেগুন কেটে রাখছি। ফুলকপিটা এর মধ্যে দেই নাই, কারণ যেহেতু টমেটো দিয়ে ভাজি করব, তো একটু টক টক ভাজি হলে ভালো লাগবে। তো টক টক
আর বাইরে র্যাকেট খেলতে গেলাম।
টক টক যাতে না লাগে এই জন্য আমি হলো লবণ দিয়ে চেটকায়ে হ্যাঁ
আর একটা বাইরে
টকটা বের করে দিচ্ছি। আর এই যে দেখেন আমার ছেলেটা আজকে সারা দিন সেই দুপুরে ডাল ভর্তা ডিম ভাজি দিয়ে ভাত খেয়ে বের হয়েছে, সারাদিন খেলা করছে, আর এখন নামাজ থেকে চলে আসছে। আবারও যাবে হলো কোথায়, বাহিরে তান ভাইয়ের সঙ্গে, ওখানে যে সকালবেলা কোট দিলা,
হৃদয় ভাইয়ের সাথে গেলাম, হৃদয় ভাইয়ের সাথে
কার সাথে? হৃদয় কিরা?
জানেন।
ও কতি সেই হৃদয় আর কতি আমার তানভীর, ওরে বাবা, যাও আমি আসছি। তো এই যে দেখেন সবুজ ভাবটা কিন্তু বের হয়ে গেছে, একেবারে চকচকা হয়ে গেছে। তো এর লবণ দিয়ে চেটকাই দিলে আর কি টকটা থাকে না। তো আমি ধুয়ে নিলাম, তারপরে হলো ভাজিটা করব। তো ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, আর দেব হলো হালকা একটু পাঁচফোড়ন, কারণ পাঁচফোড়ন বললাম না তেল হিট হয় নাই, পাঁচফোড়ন দেওয়া ভাজি আমার খুবই ভালো লাগে। তেল হিট হয়নি। তো ওই যে বারোশো মানে এই পাঁচফোড়নটা তেলে দিলে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো ওই যে ভাজিটা কিন্তু একেবারে মাখা মাখা করে করে ফেলছি। ভাজিটার কালারটা কিন্তু অনেক ভালো আসছে, যেহেতু কাঁচা টমেটো। তো এভাবে কিন্তু কাঁচা টমেটো হলো ছোট মাছ দিয়ে রান্না করলেও বেশি ভালো লাগে। তো এখন রাত্রের খাবারের জন্য এভাবে ভাজি করা হয়েছে। তো যাব এখন তিশা ভাবির ওখানে। তো দেখেন এই যে মুরগিগুলা কাছে আসলে মনে হয় যে খাইতে দেওয়ার জন্য আসছে, খুবই লাফালাফি করে। তো আজকে বিকেলে এই মুরগিটা হলো জবাই করা হবে, তো আপনাদের ভাইয়া বলছে। তো এখন দুপুর করে রান্নাটা কেটে ফেলছি, মাছের তরকারি সেটা খাই, তারপরে হলো এগুলো করা যাবে। আসো তিশা কাকি বাড়ি। আজকে মনে হলো যে রোদই বের হবে না, কিন্তু অনেকটা রোদ বের হয়েছে। কালকে ছোট ননদের বড়ি বসানো হয়েছে।
সাপ তো হয়েই যাচ্ছে।
মুখে কবে হইল?
হ্যাঁ সাপ তো হয়েই যাচ্ছে।
আর একটা আছে।
ও দুই খেন, তাহলে তো দুইজনের এমনিই লাগবে না।
হ্যাঁ, তাহলে একজনের ভিতর তোর আমার হয় না।
আবার একটা ফিরিলে এসো গা, যাও।
এই যে যে আব্বা, এই যে চেয়ারের উপর না কি আছে শোনা, আমি জানি। এই যে ইয়ে টিকটকের নাগলা কয় আব্বা, কয় যে এই মুসলমান কইরা সবার এই খাওয়ামু।
চীনা হাঁস
কয় হে যে দালাই তা আমারই হইব না, তার মানুষ লাগে খালারে দিবা খালুরে কই
কি কি হবে না জানে। টুল কোন এখানে তো ছেলে।
ভিতরে ভিতরে যা।
চাষি নাই তো, চাষি নাই, চাষির ঘরের মধ্যে ঢুকতে বড় ভালো লাগে না, কেমন যেন লাগে। তো এই যে টুল, বাপ ছাগল লারি না, তুমি ফোনটা নিবে?
করবো না, জামা করবো না।